আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে থেকে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আইপিএল বিশ্ব ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং পপুলার টুর্নামেন্ট। বিশ্ব ক্রিকেটে যারা ক্রিকেট ফলো করেন, ক্রিকেট দেখেন, যারা ক্রিকেট ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, সবারই স্বপ্ন থাকে এই আইপিএলে খেলার। আর সেটা যদি স্বপ্ন পূরণ হয়, সেটার বিকল্প কিছুই থাকে না। দর্শক, বৈভব সূর্যবংশী আইপিএল যখন নিলাম হয় তখনই আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আইপিএল নিলামে যখন তার নাম উঠে তখনই বলেছিলাম যে ইন্ডিয়ান ক্রিকেট মস্তিষ্কের মানুষ, যারা ইন্ডিয়ান ক্রিকেটকে ফলো করে, ইন্ডিয়ান ক্রিকেটকে ভালোবাসে, ইন্ডিয়ান ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিতে কাজ করে, ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজি মালিকরা, তারা এই চোদ্দ বছর কিশোর, চোদ্দ বছরের এই জোয়ান ছেলেটাকে, চোদ্দ বছরের পিচ্চি ছেলেটাকে বলবো, পিচ্চি ছেলেটাকে আইপিএলের টিমে নেবেন এবং খুব ভালোভাবে নেবেন। রাহুল দ্রাবিড়, রাহুল দ্রাবিড়ের অস্ত্র the wall, the ওয়াল খ্যাত রাহুল দ্রাবিড়, ইন্ডিয়ান ক্রিকেট মস্তিষ্ক রাহুল দ্রাবিড়, ইন্ডিয়ান ক্রিকেট জাতীয় দলের সাবেক হেড কোচ, সাবেক ক্রিকেটার রাহুল দ্রাবিড়, যাকে বলা হয় the ওয়াল, রাহুল দ্রাবিড়ের আবিষ্কার বৈভব সূর্যবংশী। আইপিএলের ইতিহাসে একমাত্র ক্রিকেটার, সবচেয়ে সর্বকনিষ্ঠ ক্রিকেটার বৈভব সূর্যবংশী আজ পঁয়ত্রিশ বলে পঁয়ত্রিশ বলে বৈভব সূর্যবংশীর সেঞ্চুরি গুজরাট টাইটানের বিপক্ষে। গুজরাট টাইটানের বিপক্ষে ক্রিস গেইলের পরে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি আইপিএল ইতিহাসে বৈভব সূর্যবংশীর। যখন তাকে নিলামের নাম উঠে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল যে এই ছোট ক্রিকেটার কিভাবে খেলবে, কিভাবে আইপিএল মধ্যে এত পপুলার জাঁকজমকপূর্ণ বিশ্বের তারকা বোলারদের মোকাবেলা করবেন এই ছোট্ট বৈভব সূর্যবংশী। জি, তিনি এক ইন্টারভিউতে এক ফান করে কিংবা এক তার টিমমেটকে বলতেছিলেন যে আইপিএলে তিনি যদি সুযোগ পায়, ম্যাচ খেলার সুযোগ পায়, প্রথম বলে ছয় মারবে। ইভেন তিনি নেমেই প্রথম বলে ছয় মেরেছিলেন। কলিজাওয়ালা একজন ক্রিকেটার বিশ্ব ক্রিকেটকে মাতাতে, বিশ্ব ক্রিকেটের বোলারদের পাগল বানাতে, আপনি ভুল শুনছেন না, বিশ্ব ক্রিকেটের বাঘা বাঘা বোলারদেরকে পাগল বানাতে, মাথা আওলাতে ইন্ডিয়ান আরও একটা বোমের জন্ম হলো, আরও একটা তারকা ক্রিকেটারের, আরও একটা সুপারম্যান, আরও একটা সুপার কলিজাওয়ালা ক্রিকেটারের জন্ম হলো। রাহুল দ্রাবিড়ের আবিষ্কার এই বৈভব সূর্যবংশী বিশ্ব ক্রিকেটকে যে ভালোভাবে মাতাবেন, বিশ্ব ক্রিকেটের সব বোলারদের ঘুম যে হারাম করবেন, সেটা বলার অপেক্ষা রাখে না। আজ তিনি গুজরাট টাইটান্সের বিপক্ষে যে বোলার ছিলেন, বিশ্বর তারকা বোলার ছিলেন মোহাম্মদ সিরাজ, রশিদ খান এবং আরও অনেক তারকা তারকা পেস বোলার ঈশান্ত শর্মা, যিনি একসময় ইন্ডিয়ান টেস্ট ক্রিকেট নিয়মিত খেলতেন, তাকেও পাত্তা দেয়নি। চুরানব্বই ও যখন চুরানব্বই রান হয় রশিদ খানের বলে বিগ ছয় মেরে ছয় মেরে তিনি তার সেঞ্চুরি পূরণ করে।
বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটারদেরকে এই ছোট্ট পিচ্চি ছেলেটার কাছ থেকে, এই ছোট্ট নাবালক ছেলেটার কাছ থেকে কিছু শিখা দরকার, কিছু শিখতে পারবেন। আপনারা হয়তো এখন আমাকে ইন্ডিয়ার দালাল বলবেন, কিন্তু আমি একথা বলবো, আমি একজন ক্রিকেট প্রেমী, ক্রিকেট ভালোবাসি, আমি একজন ক্রীড়া সাংবাদিক এবং ক্রিকেটকে, বাংলাদেশ ক্রিকেটে ডেভেলপ করার জন্য যদি আমার এই কথা আপনাদের নেগেটিভ কমেন্ট আমার দেখতে হয়, শুনতে হয়, আমার কোনো সমস্যা নেই। সুতরাং বাংলাদেশ ক্রিকেটারদেরকে দরকার, বাংলাদেশ ক্রিকেটারদের উচিত এই বৈভব সূর্যবংশীর কাছে কিছু না কিছু শিখে। আপনি বৈভব সূর্যবংশী যখন সেঞ্চুরি করে মাঠ থেকে বেরোচ্ছিলেন, দর্শক থেকে শুরু করে তার টিমমেট, তার অপোনেন্ট টিমমেট সবাই দাঁড়িয়ে বাহাবা দিচ্ছিলেন, হাতে তালে দিচ্ছিলেন। আর আমাদের ক্রিকেটাররা সংবাদ সম্মেলনে এসে বলে, সেও যদি ইন্টারন্যাশনাল মানের আম্পায়ার হয়ে থাকে, আমিও ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার। আপনি আপনি ভাবেন ভাই, বৈভব সূর্যবংশীর আমাদের বাংলাদেশে একজন ক্রিকেটার, বাংলাদেশে এমন কোনো ক্রিকেটার নাই যে এই ছেলেটার লেভেলের, এই ছেলেটার এই ছেলেটার যে প্রতিভা, এই ছেলেটার যে সাহস, এই ছেলেটার যে মন মানসিকতা নিয়ে ব্যাটিং করে, যে মন মানসিকতা নিয়ে প্র্যাকটিস করে, আমাদের ক্রিকেটের আমাদের ক্রিকেটাররা এতটা প্রফেশনাল কিনা, এতটা প্রফেশনাল হইতে ভাবে কিনা, ভাবার চিন্তা করে কিনা, সেটা এখন দেখার বিষয়। অনেক ক্রিকেটার আছেন গণমাধ্যম কর্মীদের দেখি এগিয়ে যায়, গণমাধ্যম কর্মীদের দিকে ভাব নেয়, মানে সে একটা নানান ব্যাপার স্যাপার তাদেরকে, তারা আসলে ওই টপ লেভেলের ক্রিকেটার কিনা, চ্যাম্পিয়ন ক্রিকেটার কিনা, বৈভব সূর্যবংশীদের মতো তারা চ্যাম্পিয়ন ক্রিকেটার কিনা, সেই প্রশ্ন আসাটা যেন স্বাভাবিক। তারা কতটা প্রফেশনাল ওয়েতে ক্রিকেট খেলে, প্রফেশনাল ওয়েতে ক্রিকেটটাকে কীভাবে কন্ট্রোল করে ক্রিকেটাররা, আমি স্পেশালি ক্রিকেটারদের কথা বলছি, কতটা প্রফেশনাল তারা, সেই প্রশ্ন যেন আসাটা স্বাভাবিক। শুধুমাত্র ক্রিকেটারদেরকে দায়িত্ব নিলে হবে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের ক্রিকেটের অভিভাবক, তাদেরও দরকার ক্রিকেটারদেরকে প্রপার নার্সিং করে, ক্রিকেটারদেরকে প্রপার হইতে প্র্যাকটিস করে প্রফেশনালি প্রফেশনালভাবে তৈরি করা, প্রফেশনালভাবে তৈরি করতে হবে এই ক্রিকেটারদেরকে, যারা বৈভব সূর্যবংশীদের মতো অল্প বয়সে, আমরা শুধু আন্ডার নাইনটিন ক্রিকেটকে ফলো করলে ফলো করলে হবে না, আমাদের নিচের লেভেল ক্রিকেটগুলোকে ফলো করতে হবে, আমাদের পাইপলাইন ক্রিকেটে পাইপলাইন ক্রিকেটারদেরকে ফলো করতে হবে, যারা second division, third division, first ডিভিশনে টপ পারফরমেন্স করে, তাদের নিয়ে ক্যাম্প করে, তাদের নিয়ে প্র্যাকটিসের ব্যবস্থা করে, একটা ক্যাম্পের ব্যবস্থা যদি করা হয়, আমাদের দেশ থেকে এই বৈভব সূর্যবংশী বের হবে। বৈভব সূর্যবংশী বের হওয়াটা যেন দরকার। এদেশের এদেশের ক্রিকেটার যদি চ্যাম্পিয়ন ক্রিকেটার তৈরি না হয়, চ্যাম্পিয়ন ক্রিকেটার যদি না হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই ক্রিকেটারদের পিছনে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে, খরচ করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিন শেষে লাভটা কি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কী লাভ হতে পারে, সেই প্রশ্নটা যেন আসা স্বাভাবিক। আমরা এখন পর্যন্ত আমাদের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে আমরা উনিশশো আশির দশকে আশির দশক থেকে আমরা ক্রিকেট খেলি, এখন পর্যন্ত আমাদের ক্রিকেটে এখন একটা চ্যাম্পিয়ন ট্রফি, একটা বিশ্বকাপ, একটা এশিয়া কাপ পর্যন্ত আমরা জিততে পারেনি। বিষয়টা একটু ভাববার, একটু লজ্জাজনক আমাদের ক্রিকেটের জন্য। আমাদের ক্রিকেটাররা কতটা প্রফেশনাল ক্রিকেট খেলে, আমাদের ক্রিকেটাররা সংবাদ সম্মেলনে একজন সিনিয়র মানুষকে কীভাবে মূল্যায়ন করতে হয়, একজন একজন সিনিয়র ক্রিকেটারকে, একজন সিনিয়র আম্পায়ারকে, একজন সাবেক আম্পায়ার, তিনি ইন্টারন্যাশনাল একজন ক্রিকেটার ছিলেন শারফাতুল আলম সৈকত। সিনিয়র ক্রিকেটারদেরকে কীভাবে কথা বলতে হয়, বৈভব সূর্যবংশী আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিক, আইপিএল এর যারা টিম ওনার, আইপিএল এর যারা এই বৈভব সূর্যবংশীর টিমমেট কিংবা যারা অপোনেন্ট ছিলেন, তারা সবাই এই ছেলেটা যখন সেঞ্চুরি করে মাঠের বাইরে যাচ্ছিলেন সবাই তাকে সম্মান দিচ্ছিলেন। ভাই, সম্মান আপনিই ভালো করবেন, সম্মান আপনাকে আমি দেবো। আপনি বলে নেবেন না যে আপনি ইন্টারন্যাশনাল মানের একজন ক্রিকেটার, সেও একজন ইন্টারন্যাশনাল মানের আম্পায়ার। আপনি বলবেন না, এটা আমি বলবো, দর্শক বলবে, দর্শক বিবেচনা করে আপনাকে জানাবে, দর্শক আপনার বিবেচনা করবে। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.